শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে আমার দুপুরে রান্না হচ্ছে এই গলদা চিংড়ি। এই যে গলদা চিংড়ি এনেছি, তরকারি রান্না করবো, মানে আলু দিয়ে তরকারি করবো। ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে শুরু করি। আমি ঠিক চিনি না এটা গলদা চিংড়ি না বাগদা চিংড়ি, তোমরা জানিও। পরিষ্কারই আছে। এই মাছটা সব থেকে বড়, জানি না এখন আপাতত এটাই হাতে আসলো বড়, ওগুলোর থেকে এটা বড়। 1 কিলো এনেছে, 1 কিলো। আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এবার আমি এই মাছটা পুরোটাই ভেজে নেবো একসাথে। আলুগুলোও ভেজে নিলাম। এদিকে আমি একটা মশলা রেডি করে নেব, সব গুঁড়ো মশলাগুলো। এদিকে দেবো হচ্ছে লবণ, দেবো হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু সামান্য চিনি। মশলাটা আমি ভিজিয়ে নিলাম। ওদিকে আমার মাছ ভাজা হয়ে এসছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে নেবো। আর রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে রান্না করছি দেখো বন্ধুরা। দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর দুটো তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি তুলে নিলাম। আলুটা লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। আমি মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
আমি আলুটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে কষবো, কেননা আলুটা ভাজার সময় আমি নুন দিইনি। এখন কষানোর সময় না দিলে নুন ঢুকবে না। আলুটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে দেখো। ঢেকে দিলাম, একটু ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এই গরম মশলা বেটে রেখেছিলাম, এটা আবার দিয়ে দেবো। একটু ঢেকে দিই। ইচ্ছা করে এই মালাইকারি করিনি, মালাইকারিতে না অনেক রিচ হয়ে যায়, এটাও কম রিচ হলো না, তবুও রাখছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। এই যে একটু সামনে থেকে দেখো। টাটা।